নৌকা ধানের শীষ লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার গর্বে বাংলাদেশ। নৌকা ধানের শীষ লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার গর্বে সোনার দেশ। ও ভাই বন্ধু শোনো দিয়া মন, লুটে পুটে সবাই পালালো যখন।
শোনেন শোনেন দেশবাসী, শোনেন বলি সব জনা, যোগ্য নেতা খালেক ভাইয়ের হয় না তুলনা, যোগ্য নেতা খালেক ভাইয়ের হয় না তুলনা, ওরে ভাই হয় না তুলনা। শোনেন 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 দেশবাসী, শোনেন বলি সব জনা, যোগ্য নেতা খালেক
চাঁদাবাজদের বিপক্ষে র্যালি, আজকের র্যালি সন্ত্রাসদের বিপক্ষে র্যালি, আজকের র্যালি আগামী দিনের islam কে সংসদে নেওয়ার র্যালি। তারই ধারাবাহিকতা আজকে হাজার হাজার মোটরসাইকেল নিয়ে সাতক্ষীরা সদর দুই আসন মুহাদ্দিস আব্দুল খালেক হুজুরের পক্ষে আজকের বাংলা সাতক্ষীরা জেলার মানুষ রাজপথে নেমেছে ইনশাআল্লাহ।
ভাইয়ের হয় না তুলনা, যোগ্য নেতা খালেক ভাইয়ের হয় না তুলনা, ওরে ভাই হয় না তুলনা। দেশবাসী জেনে গেছে খালেক ভাইয়ের পরিচয়, সুখে দুঃখে প্রয়োজনে যাকে সবাই কাছে পায়। দেশবাসী জেনে গেছে খালেক ভাইয়ের পরিচয়, সুখে দুঃখে প্রয়োজনে যাকে সবাই কাছে পায়। ছলচাতুরি প্রতারণা কারোর সাথে করে না, যোগ্য নেতা খালেক ভাইয়ের হয় না তুলনা, যোগ্য নেতা খালেক ভাইয়ের হয় না তুলনা, ওরে ভাই হয় না তুলনা। খালেক ভাইয়ের পক্ষ নিয়ে এলাকাবাসী বেঁধেছে জোট, প্রিয় নেতা খালেক ভাইকে সবাই এবার দিবে ভোট। খালেক ভাইয়ের পক্ষ নিয়ে এলাকাবাসী বেঁধেছে জোট, প্রিয় নেতা খালেক ভাইকে সবাই এবার দিবে ভোট। শোনেন ভোটার ভাই বোনেরা, আমরা করি নিবেদন, জাতীয় সংসদে খালেক ভাইকে প্রয়োজন, জাতীয় সংসদে খালেক ভাইকে প্রয়োজন। শোনেন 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 দেশবাসী, শোনেন বলি সব জনা, যোগ্য নেতা খালেক ভাইয়ের হয় না তুলনা, যোগ্য নেতা খালেক ভাইয়ের হয় না তুলনা, ওরে ভাই হয় না তুলনা, ওরে ভাই হয় না তুলনা, ওরে ভাই হয় না তুলনা।
এটা চাঁদাবাজদের বিপক্ষে র্যালি।
দলেরই দেখা হলো কেমন করে চালায় দেশ, আগামীতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাইজে দেখতে আল কোরআনের বাংলাদেশ। এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে, গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে, দুঃখ কষ্ট খোঁজে।
এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে, গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে, দুঃখ কষ্ট খোঁজে। সব অধিকার ফিরিয়ে দিয়ে, সব অধিকার ফিরিয়ে দিয়ে আনবে দেশে খুশির লেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ। ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা, রবের ভাষায় চোখ থাকিতে অন্ধ বধির তারা রে, অন্ধ বধির তারা। ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা, রবের ভাষায় চোখ থাকিতে অন্ধ বধির তারা রে, অন্ধ বধির তারা। রবের পথে থাকলে অটল, রবের পথে থাকলে অটল, ভুলের পথে থাকলে অটল, ভুলের পথে থাকলে অটল, এহ পরকাল হবে শেষ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। দুর্নীতি আর দুঃশাসন ভাই চলবে না এই দেশে, রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে, আসলে ফ্যাসিস্ট বেশে। দুর্নীতি আর দুঃশাসন ভাই চলবে না এই দেশে, রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে, আসলে ফ্যাসিস্ট বেশে। চললে আইন আল কোরআনের, চললে আইন আল কোরআনের, তবেই দেশটা চলবে বেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। চানাব দলেরই দেখা হলো কেমন করে চালায় দেশ, আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে, গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে, দুঃখ কষ্ট খোঁজে। এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে, গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে, দুঃখ কষ্ট খোঁজে। সব অধিকার ফিরিয়ে দিয়ে, সব অধিকার ফিরিয়ে দিয়ে আনবে দেশে খুশির লেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ। ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা, রবের ভাষায় চোখ থাকিতে অন্ধ বধির তারা রে, অন্ধ বধির তারা। ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা, রবের ভাষায় চোখ থাকিতে অন্ধ বধির তারা রে, অন্ধ বধির তারা। রবের পথে থাকলে অটল, রবের পথে থাকলে অটল, ভুলের পথে থাকলে অটল, ভুলের পথে থাকলে অটল, এহ পরকাল হবে শেষ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। দুর্নীতি আর দুঃশাসন ভাই চলবে না এই দেশে, রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে, আসলে ফ্যাসিস্ট বেশে। দুর্নীতি আর দুঃশাসন ভাই চলবে না এই দেশে, রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে, আসলে ফ্যাসিস্ট বেশে। চললে আইন আল কোরআনের, চললে আইন আল কোরআনের, তবেই দেশটা চলবে বেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলা।